India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Raymond লিমিটেড কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন কোম্পানিটা আজকের দিনে এখনও পর্যন্ত 64.76% ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে দেখুন প্রিভিয়াস ক্লোজিং কত ছিল 1564, আজকে ওপেন হয়েছে কত 525-এ। তো 1500 থেকে 500 এতটা নিচে কেন ওপেন হয়েছে, যেখানে ওপেন হওয়ার পরে কিছুটা আপসাইড মুভমেন্টও কোম্পানিটা দেখিয়েছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে কোম্পানিটা আজকে 66% পড়েছে এবং একটু আগে দেখালাম 525-এ ওপেন হয়েছিল। তো এরকমটা হওয়ার পিছনে কারণ হচ্ছে আজকে এক্স ডেট ছিল কিসের, ডিমার্জারের, যেখানে রিয়েল এস্টেটের বিজনেসটা কিন্তু কোম্পানি থেকে আলাদা হয়েছে। সেটা আগেই কিন্তু আপনাদের সাথে আলোচনা করেছিলাম। যারা আমার ভিডিও কন্টিনিউয়াসলি দেখেন তারা কিন্তু জানেন যে আজকের দিনে এরকমটা হওয়ার ছিল। তো অনেকে কমেন্টস করছে স্যার এটা কেন পড়লো, তার জন্য এই আলোচনা, যেখানে কোম্পানি যে তার রিয়েল এস্টেটের বিজনেস আলাদার কথা বলছিল সেটা আজকে হয়ে গেছে। এবার বলতে পারেন যে রিয়েল এস্টেটের বিজনেসের সেই কোয়ান্টিটিটা কবে আসবে সেটা কিছুদিন অপেক্ষা করতে হবে, কোম্পানি টাইম টু টাইম জানিয়ে দেবে, আপনার ডিমেট অ্যাকাউন্টে সেটাও চলে আসবে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড HAL, তো HAL এই কোম্পানিটাকে দেখলে দেখাবে কোম্পানিটা এখনও পর্যন্ত 3% মতন একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটার মধ্যে একটা কিন্তু কিছু একটা ঘটনা ঘটেছে যেখানে কোম্পানি নিচে এসেছে এবং তারপরে আবার শার্পলি রিকভারিও করেছে। তো আজকে 14 তারিখ এই কোম্পানিটা তার রেজাল্ট ডিক্লেয়ার করার কথা ছিল, তো রেজাল্ট চলে এসেছে। চলুন রেজাল্ট কী করেছে সেটা একটু দেখে নিই। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কি আছে, রুপিস ইন ল্যাকে রয়েছে। ওকে, আমরা সিকোয়েন্স দেখবো। সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে যে মার্চ 24 এক বছর আগে, ডিসেম্বর 24 আগের কোয়ার্টারে, মার্চ 25 এই কোয়ার্টারে। আমরা যদি ইনকাম দেখি, টোটাল ইনকাম কি বলছে? টোটাল ইনকাম বলছে যে কোম্পানি এক বছর আগে 15,32,606, আগের কোয়ার্টারে 7,58,000, এই কোয়ার্টারে 14,35,000। তো কোয়ার্টারলি কোম্পানির যে ইনকাম সেটা 15,32,000 থেকে 14,35,000 আসছে, ইয়ারলি কমেছে। কিন্তু কোয়ার্টারলি দেখলে দেখাবে কোয়ার্টারলি কিন্তু কোম্পানির যে ইনকাম সেটা বেড়েছে 7,58,000 থেকে 14,35,000। এবার আমরা কি দেখবো? এবার হচ্ছে খরচা। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখাবে, দেখুন টোটাল এক্সপেন্সেস কি বলছে যে কোম্পানি এক বছর আগে 9,54,287, আগের কোয়ার্টারে 5,55,196, এই কোয়ার্টারে 9,14,988। তো কোম্পানির খরচা ইয়ারলি কমেছে, কোয়ার্টারলি বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট যদি দেখি, দেখলে দেখা যাবে যে 78,319 এক বছর আগে, 2,03,675 আগের কোয়ার্টারে, 5,20,150 এই কোয়ার্টারে। তো কোম্পানির প্রফিট, অপারেটিং প্রফিট ইয়ারলি কমেছে, কোয়ার্টারলি বেড়েছে। তো স্যার আরও আগে যাওয়ার আগে বলে রাখি স্যার, এটা হচ্ছে ডিফেন্স সেগমেন্টের কোম্পানি, যেখানে এই কোম্পানিটা ভারত সরকারের কাছ থেকে অর্ডার পায় এবং বিদেশের বিভিন্ন দেশের কাছ থেকে অর্ডার পায়। তো অর্ডার যেই কোয়ার্টারে যত ভালো হবে তত কোম্পানি কিন্তু ভালো রেজাল্ট প্রেজেন্ট করবে। তো company fighter aircraft, fighter helicopter, Tejas তৈরি করছে, সুকুইকে আপগ্রেডেশন করছে। তো অনেক অর্ডার কিন্তু কোম্পানিটার পেন্ডিং রয়েছে, আরও একের পর এক অর্ডার পাচ্ছে এবং গভর্নমেন্ট আত্মনির্ভরের কথা বলছে। তো ইয়ারলি খারাপ করেছে অতটা ভেবে লাভ নেই, কারণও বলছি, কারণ গভর্নমেন্ট কিন্তু পজিটিভ চিন্তাভাবনা করছে মেক ইন ইন্ডিয়াকে নিয়ে। যেখানে এই কোম্পানিটার প্রবলেম ছিল যে ঠিক টাইমে জেনারেল ইলেকট্রিক ইঞ্জিন প্রোভাইড করছে না, তো ইঞ্জিনের যে সমস্যা ছিল সেটা শর্ট আউট হয়ে গেছে। এখন কোম্পানি ডেলিভার করবে এবং সেই অর্ডারটা কমপ্লিট করবে, মায়না পাবে, প্রফিট লস সরি রেভিনিউ এবং প্রফিটটা ভালো হবে। তো চলুন এবার নেট প্রফিট দেখে নিই। তো নেট প্রফিট দেখলে দেখা যাবে টোটাল প্রফিট, তো সেটা দেখলে দেখা যাবে দেখুন কি বলছে, এক বছর আগে কোম্পানি 4,21,000, আগের কোয়ার্টারে 1,46,000, এই কোয়ার্টারে 3,98,000। তো কোম্পানির যে প্রফিট ইয়ারলি কমেছে কিন্তু কোয়ার্টারলি ব্যাপক জাম্প করেছে। ইপিএসকে দেখলেও সেরকমই দেখা যাবে, 64.43 ছিল এক বছর আগে, 21.53 আগের কোয়ার্টারে, 59.46 এই কোয়ার্টারে। স্যার ইয়ারলি কমলেও কোম্পানির প্রফিট কিন্তু কোয়ার্টারলি যথেষ্ট ভালো করছে এবং ভবিষ্যতে আরও ভালো করতে পারে, কারণ যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমটা শেষ। এবং তার পাশাপাশি ইন্ডিয়া পাকিস্তানের যে সামান্য যুদ্ধ হলো, এই যুদ্ধতে কিন্তু ভারত সরকার আবারও ম্যানুফ্যাকচারিংয়ের ফ্যাসিলিটির কথা কিন্তু বুঝতে পেরেছে এবং তার জন্যেই আমরা আমাদের যে পিএম, সেই পিএমের বক্তৃতায় মেক ইন ইন্ডিয়ার কথা কিন্তু আবারও শুনতে পেরেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে গভর্নমেন্ট যেরকমভাবে চলছে সেটা যদি করে তাহলে কিন্তু ডিফেন্সের ব্যাপক ক্যাপেক্স হবে এবং ডিফেন্সের প্রতি কটা কোম্পানি ভালো করবে, যার জন্য ডিফেন্সের প্রতি কটা কোম্পানি ভালো আপসাইড মুভমেন্ট দেখানো শুরু করেছে। তো রেজাল্ট ইয়ারলি পড়েছে, তাও কোম্পানি কিন্তু ভালো মুভমেন্ট দেখাচ্ছে, কারণ কোম্পানি ভবিষ্যতে আরও ভালো করতে পারে গভর্নমেন্টের ইনিশিয়েটিভের জন্য। ভারত ইলেকট্রনিক বেল, এই কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে এই কোম্পানিটা 2.28% এখনও পর্যন্ত আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে আজকের দিনে এই কোম্পানিটা কিন্তু ফ্রেশ হাই মেরেছে। তো কত দেখুন, আজকের দিনে হাই 346 আর এর অল টাইম হাই কিন্তু 52 হাই 346। তো আজকের দিনে কোম্পানিটা কিন্তু তার হাইকে ব্রেক করেছে, প্রিভিয়াস হাইকে, এবং নতুন হাই মেরেছে। তো কোম্পানিটা কী করে? কোম্পানিটা স্যাটেলাইট সিস্টেম নিয়ে কাজ করে, রাডার সিস্টেম নিয়ে কাজ করে, তো ইউনিক বিজনেস করে, যেটা কিন্তু যে কোনো যুদ্ধের জন্য খুব ইম্পর্টেন্ট।
তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটাও ডিফেন্সে ব্যাপক একটা যোগদান আছে, তার জন্য এই কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো রিটার্ন দিয়েছে। দেখুন 5 বছরে দেখলে দেখা যাবে 1420% রিটার্ন দিয়েছে এবং ম্যাক্সিমাম যদি দেখি দেখলে দেখা যাবে 1,55,990% রিটার্ন দিয়েছে লং টার্মে। তো দেখলে দেখা যাবে 1999 সাল থেকে কোম্পানিটা কিন্তু 159 গুণ, সরি 100 না 1559 গুণ রিটার্ন দিয়েছে। তো 1559 গুণ 2025 থেকে ভাবতে পারছেন কীরকম রিটার্ন এই কোম্পানিটা জেনারেট করে দিয়েছে। তো বিজনেসও সেরকম, আর গভর্নমেন্ট এখন যে ইনিশিয়েটিভ নিয়েছে অর্থাৎ মেক ইন ইন্ডিয়া, আত্মনির্ভর, তাতে কিন্তু এই কোম্পানিটা আরও ভালো করতে পারে। Garden Reach Ship Builders and Engineering Limited defence সেগমেন্টের আরেকটা কোম্পানি। তো এই কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে এখনও পর্যন্ত এই কোম্পানিটা 14.5% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। আর্লি মর্নিংয়ে কোম্পানিটা কিন্তু অনেকটা মুভমেন্ট দেখিয়েছিল। দেখলে দেখা যাবে দেখুন হাই মেরেছে কত 2264, সেখান থেকে এখন ট্রেড করছে কত 2194 বা 92, তো কিছুটা নিচে এসছে। তো এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ কোয়ার্টার ফোরের রেজাল্ট এবং এই কোম্পানিটা যদি রেজাল্ট দেখলে দেখাবে দেখুন মার্চ 2025, ডিসেম্বর 2024 এবং এক বছর আগের মার্চ 2024। তো সেলস 1016, সেটা আগের কোয়ার্টারে 1271, সেটা 1642। তো ইয়ারলি কোয়ার্টারলি কোম্পানির যে রেভিনিউ সেটা বেড়েছে। আমরা যদি খরচা দেখি তাহলে এক বছর আগে 925, আগের কোয়ার্টারে 1196, এই কোয়ার্টারে 1421। তো খরচাও ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে। এবার আমরা যদি অপারেটিং প্রফিট দেখি, দেখলে দেখা যায় দেখুন এক বছর আগে 91 কারোর, আগের কোয়ার্টারে 75 কারোর, এই কোয়ার্টারে 221 কারোর। তো অপারেটিং প্রফিট ডবলের বেশি। তো স্বাভাবিকভাবে কোম্পানি যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছে এই কোয়ার্টারে। আমরা যদি নেট প্রফিট দেখি ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে, দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 112 কারোর, আগের কোয়ার্টারে 98 কারোর, এই কোয়ার্টারে 244। তো 112টা 244 হয়েছে, ব্যাপক জাম্প করেছে, ডবলের বেশি। তো তার জন্যই কিন্তু কোম্পানির মধ্যে এতটা ভালো মুভমেন্ট দেখা গেছে, যেটা আমরা ইপিএসকে দেখলেও দেখতে পারবো 9.74 এক বছর আগে, আগের কোয়ার্টারে 8.57, এই কোয়ার্টারে 21.32। তো একে তো ডিফেন্স সেগমেন্টের প্রতি কটা কোম্পানি ভালো করছিল, ভালো করার পাশাপাশি এত ভালো রেজাল্ট এসছে, তো স্বাভাবিকভাবে এটা তো হওয়ারই ছিল। আবারও বলে রাখি যে গভর্নমেন্ট ইনিশিয়েটিভ নিয়েছে মেক ইন ইন্ডিয়ার ওপর, যেখানে গভর্নমেন্ট কিন্তু আত্মনির্ভর হবে। যেখানে আমরা যদি উদাহরণ হিসেবে বলি তাহলে বলা যেতে পারে যে রাশিয়া ইউক্রেনের সাথে এতদিন ধরে যুদ্ধ করছে, রাশিয়ার ইকোনমিতে কিন্তু তেমন কোনো প্রভাব পড়েনি। কেন? কারণ রাশিয়াকে কোনো কিছু পারচেস করতে হয়নি, রাশিয়াকে সব কিছু নিজের দেশে ম্যানুফ্যাকচারিং করতে হতো এবং তার ফলে যুদ্ধের খরচা অনেক কমে গেছে। কিন্তু তার জায়গায় যদি ভারতের হতো তাহলে ভারতকে কিন্তু প্রায় সব কিছু পারচেস করতে হতো, যার জন্যই কিন্তু সরকার মেক ইন ইন্ডিয়ার কথা বলছে। তো এই কোম্পানিগুলো কিন্তু ভালো করতে পারে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি যে ভালো করতে পারে বলছি, যে ভালো করবেই এরকম সম্ভাবনা নেই বা এরকম হবেই এরকম কোনো ব্যাপার নেই।
কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে বলে আলোচনা করলাম। তো টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন, কারণ আপনার কষ্টের টাকাটা আপনি ইনভেস্টমেন্ট করবেন, যদি যায় তাহলে আপনারই যাবে। তার জন্যই বলা যে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে গিয়ে ইনভেস্টমেন্ট করবেন। আমি জাস্ট নিউজগুলো পাওয়া যাচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি মাত্র। Thank you, ভালো থাকবেন।